এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার বেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম।
আব্বা, ইরি আল্লাহ, একটা ডিম আপনি
মারে খুব খিদে লাগেছে আমার, আমি খিদে সহ্য করে পারতেছি না, তাই তোমরা কেউ না থাকার কারণে আমি চারটে ভাত বাড়িয়ে নিছি।
আমরা নাই জন্য আপনি ভাত বাড়ি খাওয়া শুরু করছেন, আপনি তো খুব উন্নতি হয়েছে। ভাবি ভাবি দেখি যান, এই ভাত একা একা সে বাইরে খাচ্ছিলে।
কি রে tanha, কি হয়েছে? হাই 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 রে সর্বনাশ। আচ্ছা আব্বা, আপনি কি কোনোদিন আক্কেল জ্ঞান হবি না? আপনার দুটি জুইন জুইন ছেলে রয়েছে, দুটি বৌমা রয়েছে, এরা না খাইয়ে আপনি আমার একটা ডিম তুলে লিয়ে আইছেন। আপনি কি জানেন না যে আজকে আমি অল্প ডিম রান্না করেছি, সবার অর্ধেক করে করে কাটি কাটি খাওয়া লাগবে, আর আপনি আমার ডিম এতগুলি ভাত কোন জ্ঞানে লিয়ে আইছেন? সবার হবে নি এতগুলি ভাত?
মারে আমার খুব খিদে লাগেছে, তোমারে কারক না দেখে আমি অল্প চারটে ভাত তুলে নিয়ে আইছি, আমি খিদে সহ্য করে পারতেছি না মা।
আপনি খালি খিদেই লাগে, আপনাকে তো সকালবেলা কতগুলি খাবার দিলাম।
কি কব মা, বুড়ি হয়ে গেছি, আর সহ্য করতে পারিনি।
আল্লাহর দুনিয়ায় মনে হয় আপনি একাই বুড়ি হয়েছেন, আর কেউ বুড়ি হয় নাই?
না মা, আমি আর খিদে একবারেই সহ্য করে পারিনি। দে মা, আমি খাবো।
আচ্ছা ছাড়েন তো, সকালবেলা আপনি খাবার দিছি, এত খাই খাই করেন কিসের জন্য? এত খাওয়া আসে কোনতেন? যান তো যান।
যান তো, যান, বুড়ে হনুমান কোনে কর।
এইসব সওয়াল ফলে আমি না খায় খায় মানুষ করছি যে আমার সওয়াল ফল বড় হবি, আমার তুলে তুলে ভালো ভালো তা খাওয়াবি, আর সেই সব সওয়াল ফল আমার। আল্লাহ আল্লাহ, তুমি আমাকে মৃত্যু দাও, আল্লাহ আমাকে মৃত্যু দাও।
ডিমটা সেই স্বাদ হয়েছে। আব্বা, তোমার প্লেটে হাফ ডিম কে? তুমি একটা ডিম লিবির পারলে না? কে আব্বা কথা কও না কে? ডিম তুমি আমার লিবে, তা না লি তুমি হাফ কি জন্য নিলে? কি হয়েছে কও? tanha, tanha, বড় ভাবি।
কি হয়েছে? ভাত লাগবে নাকি তোমার?
না ভাত না, আব্বার প্লেটে হাফ ডিম কে?
তুমি বোঝো না কে, আব্বার বয়স হয়েছে না, আব্বার হাফ ডিমই এখন খাওয়া উচিত।
তাই বলি আব্বা ডিম একটা ডিম আমান খাবির পারবি না?
ইস রে, এক তো বুঝাবিরে পারিনি, আর তুমি ভাবিতেন জিজ্ঞেস করো।
কি ব্যাপার ভাবি, আব্বার প্লেটে হাফ ডিম কি জন্যে?
শোনো Tasir, বেশি জোরে জোরে কথা কয়ে না, আব্বার অনেক বয়স হয়ে গেছে, তারপরে যে গরম পড়তেছে, এই গরমে আমরাই ঘেমে যাচ্ছি, দেখতে চাও না? স্টক টিস্টক করবিনের জন্য আমি হাফ দিছি, কথা তো বোঝো না, খালি চিল্লাবের পারো দুই ভাই।
তাই বলি আপনারা হচ্ছে হাফ ডিম দিবেন। আব্বা তুমি এক কাজ করো, তুমি আমার ডালাও আর তোমার হাফ ডিম আমাকে দাও, আমি খাবো হাফ ডিম।
এই তুমি কি করলে দিয়া? এই ডিম দেন। তুমি এত বেশি বোঝো কে? হ্যাঁ, তুমি কি এই বয়সে তাকে মারি ফেলা দেওয়ার জন্য তুমি উঠি পড়ি লাগিছাও?
এই যে Tasir, এই যে শোনো, এটা যেন আর একটা কথা হয় না, আব্বা অর্ধেক ডিম দিছে, আব্বা অর্ধেক ডিমই খাবি। আব্বা কি মারি ফেলবে নাকি এই গরমে? খালি দুই ভাই বেশি কথা কয়। এটা না যা ঘরে যা, আর একটা সাউন্ড করবে না এই জায়গা, খালি সব বেশি বোঝে। আব্বা আসেন,
মা পড়ে যাবো আমি আসলে।
শোনেন, আপনি যে এই অত্যাচারগুলো আমরা করি, যদি কোনোদিন আপনার ওই দুই ছেলের কানের কাছে লাগান, তাহলে শিলপাটা দেখিছেন, শিলপাটায় আপনি ফেঁসে ফেঁসে মারবো, মনে রাখেন।
না মা, কোনোদিন আমি কব না দুই সওয়ালের কাছে, কোনোদিন।
মনে থাকে যেন।
শোনেন আব্বা, ও যা কয়েছে মনে থাকে যিনি, আর আমি যা কয়েছি মনে থাকে যিনি। যান কলের পথ যান। বয়স হচ্ছে দিন দিন, আর বুদ্ধি জ্ঞান হারা ফেলতেছে, একা একা সবকিছু উস্তাদি করে।
হুম।
চল।
এবার তো লিচুর ভালোই ফলন হয়েছে তাই না?
না লিচু না তেমন বেশি একটা ভালো না, গতবার চাইতে বরং খারাপই।
কিন্তু ভাইয়া শোনো, তোমাকে কয়টা কথা বলি। হয়েছে কি, আব্বার সাথে কিরকম জিনিস ভাবি, তারপরে আমার বউ আমার মনে হয় খুব খারাপ ব্যবহার করে। দেখো না, আব্বার মন সব সময় মন মরা হয়ে থাকে। তুমি কি কিছু টের পাও?
আজকে তো খাওয়ার সময় একটু টের পাইলাম যে আসলে অবস্থা দিয়ে তো মনে হচ্ছে যে কোনো না কোনো ভিতরে একটা ব্যথা লুকায় রয়েছে আব্বার। তো আব্বাকে একটা পার্সোনাল ভাবে বসে সুন্দর করে শোনা দরকার।
হয়, হ্যাঁ, তুমি ভালো একটা কথা বলেছাও, চলো যাই আব্বার কাছ থেকে যা শুনি যে আসলে কি হয়েছে, মানে কি কারণে তুমি সবসময় মন মরা হয়ে থাকো। আব্বার কষ্ট থাকলে পরে তো আমারও খারাপ লাগে, বোঝো না।
না, ভিতরে একটা খুব জমার আছে, এটা শোনা লাগবে, চল
চলো যাই। ও ওই ধাও আব্বা। আব্বা
হ্যাঁ
তুমি এখানে বসে রয়েছাও?
ওই বাবা, এই বাতাস লাগতেছে, এনে এসে একটু আরামে বসে আছি।
আব্বা তোমার সাথে কয়টা কথা আছে আমার।
কও।
আচ্ছা আব্বা, তুমি সবসময় মন মরা হয়ে থাকো কে? আসলে তোমার হয়েছেটা কি? আমার কাছে তুমি সব খুলে কও, আমরা তো তোমার সন্তান, তাই না?
খুলে কও আব্বা। আমার মনে হয় তোমার বুকের ভিতরে একটা চাপা ক্ষোভ সবসময় কাজ করে। আমার যদি খুলে না বলো আমরা বুঝবো কিভাবে? তুমি কও আব্বা।
মানে
শোনেন, আপনি যে এই অত্যাচারগুলো আমরা করি, যদি কোনোদিন আপনার ওই দুই ছেলের কানের কাছে লাগান, তাহলে শিলপাটা দেখিছেন, শিলপাটায় আপনি ফেঁসে ফেঁসে মারবো, মনে রাখেন।
না মা, কোনোদিন আমি কব না দুই সওয়ালের কাছে, কোনোদিন
মনে থাকে যেন।
না। না, আমার বৌমা আমার কিছুই কয় না, কিচ্ছু কয় না। যা বাবা, তোরা কাজ করে আসলো, হাত মুখ দিয়ে যা, খাওয়া দাওয়া করে লিগা যা।
তুমি চলো একসাথে খাই।
আমি খাবো না, যা।
চলো চলো আব্বা চলো যাই।
আব্বা মন মরা হয়ে থাকো না।
না, এই আমি আসতেছি,
হ্যাঁ না হাসি খুশি থাক।
আচ্ছা আব্বা, তাহলে আমরা বাড়িতে গেলাম।
আসতেছি আমি।
হ্যাঁ
হ্যাঁ যাও যাও বাজান যাও। কি করে কই আমি, বেটার বাবুরা আমার সব সময় অত্যাচার করে।
কি ব্যাপার, তোমার শরীর টরীর খারাপ নাকি?
না, শরীর ঠিকই আছে।
তেমন খারাপ কে?
কি কব, আব্বা সব সময় মন মরা করে থাকে, এ দেখে কি ভালো লাগে কও?
শোনো, আব্বা বুড়ে হয়ে গেছে, সব সময় বাড়ির মধ্যে থাকে, তো মন খারাপ হবে না? মনও খারাপ হয়, শরীরও খারাপ হয়। তোমার আব্বা কি বাইরে টাইরে একটু বেড়াবের যায় নাকি? একটু সাথে করে বাইরে নিয়ে যাবে পারো না?
বাইরে তো একটু আড্ডিক বেড়াতে যাই, কি কব, আব্বার ভিতরে একটা চাপা ক্ষোভ, সে সব সময় কাজ করতেছে।
চাপা খোপ মানে কে? আব্বা কি তোমার আমার কথা কিছু কয়েছে নাকি?
না, তা কিছু বলে টলে নাই।
তাহলে তাহলে কি তুমি আমার সন্দেহ করতেছ নাকি?
কি যে কও, তোমারে সন্দেহ করবো কি জন্যেই?
না, তোমার কথা শুনে তো মনে হচ্ছে যে কি বা করেছি তোমার আব্বার, এত করি তাও নাম নেই। শোনো, গোসলের পানি তুলে দিয়েছি, গোসল করে নাও।
যাও, তোমার কি কাজ আছে কাজ করো, আর আমার গোসলে পানি দাও, আমি গোসলটা সারি নেই।
কি দেখি শুনি তুমি আমার সাথে মানে আজে বাজে কথা কও।
tanha, এই tanha, তুমি ঘুমাচ্ছ?
হ্যাঁ,
জানো আজকে না আমি অনেক খুশি, আমার অনেক ভালো লাগতেছে।
কি জন্য তুমি এত খুশি?
না মানে আসলে হয়েছে কি, তোমার উপর আমি মনে মনে অনেক ক্ষোভ রাখছিলাম যে আমার মনে হয় কি আব্বার সঙ্গে তুমি খারাপ ব্যবহার করো, আব্বা একটা কথা বললে মনে হয় তুমি শোনো না। কিন্তু না, আজকে আব্বার মুখে শুনলাম কি যে না তুমি অনেক সেবা করো, অনেক যত্ন নাও আব্বার।
দেখি যাও তো, আব্বা নিজের মুখে কইছে, বিশ্বাস করিস এবার? তোমাকে তো আমি কই তুমি আমার কথা একটাও বিশ্বাস দাও না।
হ সেটাই তো বলতেছি।
আব্বার আমরা দুই বউ যে খেয়াল করি, এরকম তুমি খুঁজে দেখো গা, কোনো বউই তার খেয়াল করে না, যত্ন করে না।
না তা ঠিক আছে, সে বিশ্বাস তোমার উপর আমার আছে। আচ্ছা যাই হোক, খুব ক্ষুধা লাগছে, যাও ভাত বাড়ো, আমি খাবো।
ইস রে, আচ্ছা তুমি আসো, আমি যাচ্ছি।
কি রে,
আগে আসেন তো, দাঁড়ান, কি হয়েছে শুনবেন?
কি হয়েছে কত?
আপনার দেবর আসি সারি আমাকে কচ্ছে কি, tanha তুমি তো আমার বাপের ভালো করেই খেয়াল রাখো, আমার বাপ আমাকে নিজের মুখে কইছে।
হ্যাঁ
আমি তো কথাটা শুনি প্রথমে অবাক হয়ে গেছিলাম যে কয়াই কি দিয়েছে নাকি বুড়ে সব সত্যি কথা। এখন দেখি না, ওসব কথা কয় নাই।
কোষ কি রে, ঠিকই তো। আমার এটাও কি করছে আজকে জানিস, আসি দিয়ে যে খাটের পর মন মরা হয়ে বসে রয়েছে। তা আমি মনে করলাম অমনি করে বসে রয়েছে কেন, নাকি আব্বা সব কিছু কয়ে দিলে। তো করলাম তোমার কি হয়েছে? কয় না আব্বাকে দেখলাম একটু মন মরা হয়ে থাকে। তাতে বুঝলাম কি আব্বা কিছু কয়নি, আব্বা কবি না নে বুঝছিস, যেটাই দেই না।
হ, বুড়ে যে সিপা সিপি দুইজন সারাদিন, বুড়ে কইলে পরে বুড়ে আরো চেপবো।
আর যদি কোনোদিন কয়ছে সেদিন ওই বাটাম দিয়ে বাইরে বুড়ি ঠিক করে দেবো।
ঠিক কইছেন, চলেন।
আয়।
দুলা ভাই,
আরে ভাই ভালো আছিস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছি, কতদিন পর আসলু ভাই।
ভাই তে কি আমার বাড়িতে কি যাওয়া লাগে না আপনার?
যাবো ভাই, এখন আর ঠিক আগের মতো হাঁটতে পারিনি। হ্যাঁ এই যে আছি। তে ভাই বাড়ির সকলেই ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আছে। আমি ওই যে ঢাকায় থাকি তো, তো হঠাৎ করে মনে হলো যে দুলাক দেখে আসি, আসলে আপাটা মরে গেছে কতদিন, তারপরে তো যান না। তো করছিলাম যে চলেন আমার বাড়ি চলেন, কতদিন থাকি আসেন নে।
আচ্ছা যাবো একদিন ভাই। বোমা, ও বোমা, দেখো কি দেখাইছে।
আরে মামা আসসালামু আলাইকুম।
আমি সালাম, ভালো আছো তোমরা?
হ্যাঁ মামা, আপনি ভালো আছেন?
আছি আছি রে মা, ভালো আছি। তো আমি দুলাভাইকে বলতেছি কি, কয়দিনের জন্য দুলাভাইকে নিয়ে যাই, নিয়ে যায় বাড়িতে রেখে দিয়ে আমার বাড়িতে কয়দিন থাকিয়ে তারপরে আসবি।
হ্যাঁ মামা নিজান। আসলে মামা আব্বা একা একা বাড়ির মধ্যে থাকে তো, আর বাইরে একটু বের হয় না। তা আপনি যদি নিয়ে যান আব্বা একটু সুস্থ থাকবেনি, আর বাইরের আশেপাশে একটু বেড়াটারা দেখে আসবেনি। নিয়ে যান মামা।
বুঝেনি তো মামা, আব্বার বয়স হয়েছে, এখন একটু তার বাইরে বাইরে ঘোরা একটু দরকার।
দুলাভাই এই যে অনুমতি দিছে, এখন কিন্তু আর কোনো কথাই শুনতেছি না, আপনি ক্লিয়ার যাবো, চলেন।
তুই সেই ছোটবেলার মতো একভাবে গুয়ারি রলো। হ্যাঁ, আমি যদি এখন শ্বশুর বাড়ি যাই, ওরা আমাকে আর আনবি না নে, তাহলে কি আমি শ্বশুর বাড়ি মরে যাব?
এই দুলাভাই,
না ভাই, যাবো আর একদিন যাবো, আমি একাই যাবো না। মামা একটু ঘরের ভিতরে খাবার দাও রে, খাবার দাও নিয়ে যায় সাইড দিয়ে।
আহা
মামা আসেন, ভিতরে আসেন।
না রে মা, আমি আসলে একটু আগে খাওয়া দাওয়া করছি, আর খাবো না। দুলাভাইকে একটু দেখে শুনে রাখো, বুড়া মানুষ তো, মানে আমার বোনটা নাই, সে তো বাইসে আছে, কিন্তু বটগাছ তোমার জন্যে।
ঠিক আছে মামা।
এই বটগাছটা যখন না থাকবি তো তখন বুঝতে পারবা। তো বটগাছটা যতদিন থাকে ছায়া দিয়ে রাখবে, দেখো। হ্যাঁ
আর মামা বলেন না, আমরাই দুজনই তো দেখি, সেটা আপনি বলা লাগবে না।
তো দুলাভাই গেলাম তাহলে, আপনি ভালো থাকেন, যাই, আর একদিন আসবো না।
যা।
আচ্ছা মামা আসবেন।
আর তোমরা যাই বেড়া টেরা আসো।
আচ্ছা মামা আবার আসবেন।
আসি আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। পাগল।
এই যে বুড়ে, এই যে আপনি শালার সাথে আপনি যাই পারলেন না, বসেন। খালি তো পাইছেন কারি কারি গিলা, আর ডিমটা চুরি করে লিয়া, মাছটা চুরি করে লিয়া, কি হয়েছে আপনার?
এই বাড়ির কি লরির মনে করেন আপনারা?
খালি এই বাড়ির মধ্যে থাকবি আর আটি আটি করে খাবি, আর ছেলের কাছে কি দি কি কয় আল্লাহ জানে।
বোঝেন নাই, এই বাড়ির থাকি মরার প্ল্যান করতেছে।
হেনাই মরবি, হেনাই মরার জন্য বাড়াছে, হেনাই মর।
হেনাই থাই মরেন।
বুড়ি
চলেন।
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার বেলা,
ভাইয়া ভাইয়া তাড়াতাড়ি আসো, বেলা হয়ে যাচ্ছে তো।
চল,
এই দুনিয়াটা।
টাকা মাকা লিছিস?
হ্যাঁ, তোমার কাছে যে কোনো ছিল কোনো নিছো?
হ্যাঁ নিছি নিছি,
আচ্ছা tanha ভাবি,
ডাকতে চাও কে?
ওই আমি আর বড় ভাই আটঘরি হাটে যাচ্ছি গরু কেনার জন্য। আসতে আমার দেরিও হতে পারে, এমনকি রাতও লাগে যেতে পারে। আব্বার দিকে একটু খেয়াল রাখেন।
চিন্তা করে না, আমরাই তো খেয়াল করি। তোমরা কি বাসায় থাকো নাকি? যাও তাড়াতাড়ি হাটে যাওয়ার, গরু পাবে না নে।
আচ্ছা ঠিক আছে ভাবি। tanha তাহলে থাকো, দেখে শুনে থাকো।
যাও, তুমি সাবধানে যাও।
একটু খেয়াল রাখো। চল তাড়াতাড়ি চল।
চলো ভাই।
আব্বার খেয়াল রেখে।
ভাবি, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি রে?
এই তো সুযোগ, আজকে তোরা আসবি না সহজে বাড়িত, গরু কিনবে গেছে। আমারে পথের কাটা কিটা কন তো?
ওই বুড়ে।
ঠিক ওই বুড়ে আজকে আমরা পথের থেকে সরা দেব। ওই বুড়ে ভালোবাসি আমরা ওই দিক নিয়ে যাব জঙ্গলে, নিয়ে যায় বুড়ি তো লাঠি ছাড়া চলির পারে না, ওই জঙ্গলে ফালা দিয়ে আসবো। খাগুন শিল শগুন খায়া যাক গুন।
তুই তো সেই ভালো বুদ্ধি করেছিস রে ছোট, তাই করিলে চল।
ওই চলেন, আসেন।
আব্বা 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 ওঠেন।
কি মা, তোমরা আমার ডাক দিলে তো আমি উঠে যেতাম, তোমরা আমার কাছে আসলে কে কি হয়েছে মা?
না আব্বা, আপনার এত কষ্ট আর সহ্য হয় না আব্বা, দিন দিন আপনার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, পাটা সব ব্যথা। শোনেন আব্বা, আমার যে বড় চাচি আছে না, ওই পাড়া একটা কবিরাজ বসে সন্ধ্যার সময়, তো ওই কবিরাজের ওষুধ খেয়ে আমার বড় চাচি এখন জোরে জোরে হেঁটে বেড়ায়, আর শরীর স্বাস্থ্য ভালো হয়ে গেছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ তাই
তাই চিন্তা করতেছি আপনি নিয়ে যাবো আব্বা, আপনার এত কষ্ট আর সহ্য হয় না।
হয় আব্বা, আমরা অনেক ভাবি চিনতে দেখলাম, আপনাকে আর এইভাবে আমরা রাখবো না, আপনি চিকিৎসা করাবো আমরা।
আল্লাহ, আল্লাহ তোমারে বাঁচা রাখুক মা, আল্লাহ তোমারে বাঁচা রাখুক।
আব্বা চলেন,
আব্বা আপনি কাঁদবেন না, আপনি ছাড়া আমারে কিটা আছে কোন?
আব্বা চলেন, আপনাকে আমরা সন্ধ্যার সময় নিয়ে যাই।
মারে suit কোনে গেছে, Tasir কোনে গেছে, ওরা দুই ভাইকে তো দেখতেছি না আমি।
হ্যাঁ বাবা। আব্বা ওরা হাটে গরু কিনবে গেছে, হাটে গেছে আব্বা, চলেন।
হ্যাঁ ও
ও
আব্বা সাবধানে যান, পড়ে যান না আব্বা।
আস্তে আস্তে চলেন,
আল্লাহ তোমারে বাঁচা রাখুক মা, আল্লাহ আল্লাহ।
আব্বা হ্যাঁ চলেন।
মারে ও মা, তুই জঙ্গলে নিয়ে আসলে বাড়ি ঘর কোনো জায়গায় দেখতেছি না, এখানে কবিরাজের বাড়ি কোনে?
আস্তে আসেন আব্বা, আস্তে আস্তে আসেন,
আমি তো আর হাঁটতে পারতেছি না মা।
ও
আসেন আব্বা। কবিরাজের বাড়ি আর একটু দূরেই, আসেন।
ও মা, আমি হাঁটতে পারতেছি না মা।
tanha,
আরে কবিরাজের বাড়ি, আমি তো এখানে যে জঙ্গলের জঙ্গল, দিনের বেলা কোনো ছোট সাল ফল আসলে পরে শিয়ালে ধরে খায় ফেলায়, আর এই সন্ধ্যা লেগে যাচ্ছে, তোরা আমাকে এই জায়গায় নিয়ে আসলি মা। এ কোনে
এখনো আপনি বুঝতেই পারতেছেন না আব্বা, আমরা আপনি কোন কবিরাজের বাড়ি টানছি। টাকা দেখেন তো একটা বাড়িঘর দেখা যায় কিনা? হ্যাঁ, একটা বাড়িঘরও নাই। আব্বা করছে কি যে আপনি যদি আমরা এই জায়গা ফালাত হয়ে যাই, কেউ কি আপনি খুঁজে বাইর করে পারবি?
কি করছিস মা?
হ্যাঁ দেন
আমার লাঠিতে পড়ে গেলাম মা, লাঠিতে
পড়ে যা বুইরে।
লাঠিতে মা, মা
একটু পরে সন্ধ্যা লাগবি, শিয়াল হয় না তোর এই বুড়ি হাড়, এই বুড়ির চামড়া কর্মর কর্মর করে খাবি, আর বিড়াল হয় না মরমর করে খায়ে তোর সবকিছু একেবারে বাইর করে দিক। বুড়ে বুড়ে
শোন বুড়ে, তুই হলি আমারে পথের কাটা, তো যেভাবে হোক আমরা এখানে নিয়ে আইছি, দূর করছি পথের কাটা।
মর।
মা মারে আমার লাঠিটা দিয়ে যা মা। ও মা, লাঠি ছাড়া আমি খারাপের পারিনি। ও মা, আমি যাবির পারবো না বাড়ি, আমাকে নিয়ে যা মা। ও মা, তোরে দুদিন পায়ে ধরি আমি, মারে তুই আমাকে নিয়ে যা। ও মা, তোরে পায়ে ধরি আমি, আমাকে নিয়ে যা মা, আমি খারাপের পারিনি রে, আমার লাঠিটা দিয়ে যা মা। আমার খাওয়া যাবে নি মা রে। ও মা, তোমার পায়ে ধরি মা, আমাকে নিয়ে যা মা।
শোন tanha, ওই বুড়িক যে ফালা দিয়ে আইছি কেউ কিন্তু দেখে নাই, বুঝছিস? কিন্তু শোন, একটু পরে সন্ধ্যা লাগবি আর শিয়াল ওই বুড়ের হাড় মাংস কসকস করে একেবারে খায় নিবি। তাই তো পথের কাটা শেষ, তুই কোনো টেনশন করিস নে।
কিন্তু ভাবি, আমার তো ভয় করতেছে, আপনার দেবর আবার বড় ভাই এসে তো জিজ্ঞেস করবিনি, তখন কি কবনে?
আরে শোন, চুপ কর তো, তখন যা কই কবনে। এখন তোর ঘরে তুই যা, আমার ঘরে আমি যাই, যা।
tanha,
চুমকি,
tanha,
কি ব্যাপার, কাল সেই দুপুর বেলা বাড়াইছ বাড়িতে, সারা রাত চলে গেল, তাও কি তোমার গরু কিনা হইলি না?
না মানে ভাবি হয়েছে কি, ওই হাটে যায়া গরু খুঁজতে খুঁজতে সন্ধ্যা লাগিয়ে গেছিলে, তো মনের মতো গরু পাইলিম না। পরে চিন্তা করলাম কি, এতগুনি টাকা নিয়ে যে বাড়ি যাব, জাতিকালে রাস্তায় যদি ডাকাত ধরে, সেই জন্য আমি আর ভাই থাকি গেছিলাম।
ও এই কথা,
খুব ভালো করিস।
তা আব্বা কই?
আর কয়ে না, তোমরা সেই গিসাও আব্বা সে কথাই শোনে না, বইকি টইকি অস্থির, সে চার দোকানে চা খাবে গেছে, এ পর্যন্ত বাড়িতে আসলে না। সারা রাত আমরা দুই বোন বসি আব্বার চিন্তা করতেছি।
এদিক তোমারও কোনো খোঁজ নাই, মানে সব টেনশন আমার মাথায় আসি এক হয়েছে।
কি আব্বা সেই সন্ধ্যার সময় চাষটা লেগেছে চা খাইতে, এ পর্যন্ত আসে নাই, সারা রাত গেল। বড় ভাই, আমার কাছে ব্যাপারটা সুবিধার মনে হচ্ছে না, চল আগে যা খোঁজা লাগবে।
হ্যাঁ তাই তো, চল চল চল।
এখন কি করি, খুঁজুক ওরা, ওরা তো খুঁজে পাবি না। না
ভাই শোনো, আব্বা তো কাকনের চাষটালে বেশি চা খায়, তাহলে পরে আমি ওই দোকানে গেলাম।
হ্যাঁ আমি মিজান ওর দোকানেও বসে আব্বা, তাহলে ওই দোকানে যাই আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও।
যা তাতে যা।
বাবা suit, বাবা Tasir, খুব আরামে ঘুমাচ্ছিস না? তুই জানিস বাবা, তোর বউ আর তাসিরের বউ আমার কবিরাজের বাড়ি যাওয়ার কথা কয়ে ওই বড় জঙ্গলের ভিতরে ফেলা দিয়ে আসলে সন্ধ্যার সময়। আমি লাঠি ছাড়া চলতে পারি না, আমার লাঠিটা নিয়ে চলে আসে, আমি আর উঠতে পারি না। তার কিছুক্ষণ পর বেশ কিছু শিয়াল এসে আমার মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে গেছে। তুই বিশ্বাস না পারিস যা বাবা, যা দেখ আমার হাড্ডিগুলো ওখানে পড়ে আছে, গোস্ত একটু নাই। তুই যা দেখে আসিস, কাল সকালে যা দেখে আসিস।
আব্বা আব্বা আব্বা, হারাম জাদি, সত্যি করে বল আমার বাবাকে তোরা কোথায় রেখে আসছিস?
ওগো
আব্বা,
তুমি এমন করতেছো কেন?
যদি এটা সত্যি হয় না তোদেরকে একেবারে আমি মেরে ফেলবো। আব্বা,
ওগো তুমি কোথায় যাও?
বড় ভাই, Tasir বড় ভাই, আব্বা না আমাকে স্বপ্ন দেখাইছে বড় জঙ্গলে নাকি এই দুইজন মিলে বলে আব্বাকে মারি থুয়াইছে।
আরে আমাকে তো স্বপ্ন দেখাইছে।
বড় ভাই চল যাই।
চল চল।
ভাবি, tanha, আমার না খুব ভয় লাগতেছে, এখন আমরা কি করি?
আমারও তো ভয় করতেছে, কি যে হবে না আমার সাথে। আল্লাহ কি করলাম আমরা?
জানিনি, দুজন তো সেই রাখতে রাখতে চলে গেল। আমার খুব ভয় লাগতেছে tanha.
আব্বা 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 আব্বা, বড় ভাই ওইটা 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 আব্বার কঙ্কাল। বড় ভাই
ঠিকই করেছিস রে, আব্বার কঙ্কাল পড়ে রয়েছে। তুই যাইনি, আমরা বাড়ি ছিলাম না, এই সুযোগে সত্যি সত্যি এনে বেলা হয়ে গেছে। আমার স্বপ্ন সত্যি দেখা যায়, আব্বার সত্যি স্বপ্ন দেখা গেছে।
ঠিকই কইছো বড় ভাই, যে দুইজন মিলে আমার বাবাকে এই জঙ্গলে ফালায় রেখে গেছে, শিল শগুনের হার বানাইছে।
ওদেরকে আমরা শিল শহরে আর বানাবো।
চলো চল বড় ভাই। এই সত্যি করে বল, আমার আব্বাকে তোরা কোথায় রেখে আসছিস?
বল, আমার আব্বাকে কোথায় ফেলা দিয়ে আসছিস?
বিশ্বাস করো কিছুই জানি না আমরা।
তোরা কিছুই জানিস না।
আমার বাবাকে তুই আর ভাবি মিলে, দুইজন মিলে আমার বাবাকে বড় জঙ্গলে ফেলায় রেখে আসছিস। আমার বাবাকে শিল শগুনের আহার বানাইছিস তোরা।
আমার বাবাকে কোথায় ফেলে আসছিস গো?
বিশ্বাস করো আমি কিছু জানি না।
কি? ছি ভাবি ছি, আপনাদের সঙ্গে কথা বলতে আমার ঘৃণা লাগে। আপনারা যে এত ছোট মনের মানুষ আগে জানা ছিল না। যে বাবা আমাদেরকে লালন পালন করে এত বড় করেছে, নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছে, আর সেই বাবাকে আপনারা ওই জঙ্গলে ফালায় এসেছেন।
ওগো, তুমি আমাদের মাফ করে দাও।
মাপ? কিসের মাপ? কেউ যদি না জেনে ভুল করে তাদেরকে ক্ষমা করা যায়, কিন্তু তোরা জেনে শুনে আমার বাবাকে খুন করেছিস, তোদের কোনো ক্ষমা নেই, তোদের কোনো ক্ষমা নেই।
এবারের মতো মাফ করে দাও, এবারের মতো মাফ করে দাও আমাদের।
আমার পা ছাড়।
আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে
না।
মাপ?
দাও।
এই কিসের মাপ তোদেরকে করবো? তোরা আমার বাবাকে খুন করেছিস, তোদের কোনো ক্ষমা নেই। বের হয় বাড়ি থেকে।
তোরা তালাকে বের করে দিলাম, যা।
তোদেরকে তালাক দিব, কারণ তোদের মতো পাপী মানুষকে মেরে আমাদের জীবন নষ্ট করবো না ভাইয়া।
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার বেলা।